দশ মহররম কারবালার শাহাদাত দিবসকে সামনে রেখে পর্তুগাল একাডেমিক কনফারেন্স ও মাহফিল আয়োজন করেছে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন। সোমবার দেশটির রাজধানী লিসবনের একটি রেস্টুরেন্টে হয় এই আয়োজন। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সোহাগ মুন্সি। রাকিবুল হকের পরিচালনায় বক্তব্য রাখেন এম আল আমিন, নাজিমুদ্দিন, আবির আহমেদ, মাওলানা নাজিমুদ্দিন, মাওলানা ফখরুল ইসলাম, আবদুল্লাহ আল মামুন সহ অনেকে। বিশেষ অতিথি ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব ইকবাল চৌধুরী, লিসবন বিশ্ববিদ্যালয়ের গবেষক জহুরুল ইসলাম মুন, নুসরাত আখি, তানিয়া তানজিম, মেহেদী হাসান সহ অনেকে।
দিন কলেমা একটা দিনে যে দিনটাতে পালন করেছি যে আমরা শাহাদাতে কারবালা দিবস, আমরা এটা
गाए इमामे अकबर का।
এটা আমাদেরকে বুঝতে হবে। এই দিনে।
দশই মহরম শাহাদাতে কারবালা দিবস, মুসলিম মিল্লাতের মহান জাতীয় শহীদ দিবস উপলক্ষে আজকের এই প্রোগ্রাম। সারা দুনিয়ার মানুষ এটাকে আশুরা হিসেবে জানে। এই দিনটাকে সমগ্র মুসলিম মিল্লাতের জন্য শাহাদাতে কারবালা দিবস মুসলিম আমি শহীদ দিবস হিসেবে ঘোষণা করেছেন। এই শহীদ দিবস উপলক্ষে আজকে আমাদের আজকে প্রোগ্রাম।